আমার লোম থোড়া লম্বা লম্বা হো গয়া ঠান্ডা মে, ঠান্ডা মে থোড়া খড়া খড়া লম্বা
ठंडा में ये खड़ा खड़ा लोम। যুগে যুগে
আনন্দ মতো গুজে আমার দ্বারা হচ্ছে না, আমি কি করবো?
কালু, হাতটা দেখাও।
তুমি যে আমার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে কিন্তু ভ্লগটা আমার প্রি ওয়েডিং ডে 2। তো প্রথমেই বলি, পুরো ভ্লগটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। ভ্লগে রয়েছে প্রচুর মজা, খায়দায় এবং আমার কাজ। তো চলো, আজকে সকালটা কিন্তু ঠিক ভোর 5টা এখন, আর আমি সবার আগে ঘুম থেকে উঠে গেছি। উঠে দেখি দরজাটা খুলে যে ঠিক আমার কটেজের ওয়েদারটা ছিল ঠিক এরম, মানে পুরোটা কুয়াশাতে ঢেকে গেছে। আর এই হোমস্টেতে একটা খুব মিষ্টি কুকুর ছিল, যাকে আমি খুব আদর করছিলাম। আর যাই হোক, তারপরে দিদি তো উঠে গেছিলো ঘুম থেকে। দিদিকে তারপরে রেডি টেডি করে আমি বেরিয়ে পড়েছিলাম। আর তখনও কিন্তু সূর্য ওঠেনি, সূর্য মামা কেবল উঠছে। আর এই পাহাড়ের কোলে যখন সকালবেলার এই সূর্য উদয়টা হয়, উফ, এটা কিন্তু একটা আলাদাই শান্তি। তো যাই হোক, তারপরে আমরা আমাদের কাজে চলে গেছিলাম। সবাই পুরোপুরি রেডি, পুরো টিম আমরা রেডি, কাজে লেগে পড়েছি। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা কি? প্রবলেমটা এটাই যে প্রচণ্ড কুয়াশা, ক্যামেরা ফোকাস নেওয়া যাচ্ছে না, ভিডিও ক্লিপস আসছে না, ছবি আসছে না, কি আর করা যাবে।
টাকা খাওয়া দাওয়া ফ্রি তো মাসে 20,000।
এটা হচ্ছে আমাদের কাজ আজকের সকালের ডিউটি। তোমার বেতন কত
খাওয়া দাওয়া দিয়ে 20,000।
খাওয়া দাওয়া দিয়ে 20 টাকা দিয়ে আমরা।
ভাই?
এটা ওই যে
কালু,
10টা
দোজো কি দুজো না কি বলে, দাজ্জু দাজ্জু দাজ্জু, না না। আর তারপরে আমি দিদিকে কিছু পোস্ট দেখিয়ে দিচ্ছিলাম। আসলে আমি তো নায়িকা, যাই
তৈরি করা ফগ, এই স্মোক দিয়ে তৈরি করা ফগ।
হ্যাঁ
এই ফগের মধ্যে ক্যামেরা কাজই করতে পারবে না, ফোকাসই নিতে পারবে না।
সাদা হয়ে যাবে তুমি, তোমাকে দেখাই যাবে না।
মোটা ওটা, হ্যাঁ ওটা তো লেয়ার তৈরি করা, মানে ধোঁয়ার লেয়ার।
হ্যাঁ দেয় না।
গানটা করো, গানটা করো,
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
হাতটা দেখাও। থাম থাম থাম। দাদা, কুয়াশাতে কি তোমার মাথাটা খারাপ হয়ে গেছে?
কি করবো, ঠিকঠাক কাজ করতে পারছি না।
ঠিকঠাক কাজ করতে পারছে না, একদমই তাই।
আর ঠিকঠাক কাজ না হলে ঠিকঠাক ফুটেজ আসবে না, ঠিকঠাক ফুটেজ না আসলে ঠিকঠাক আউটপুট নিতে পারবো না, আর ঠিকঠাক আউটপুট না আসলে
পেট চলবে না, পেট চলবে না,
পেট আবার চলে নাকি?
দৌড়াই।
পেটের ভিতরে তোমার যা আছে সবই চলছে।
আর না কিছু এবার পেট্রোল টেট্রোল না দিলে তো দিদিকে এ পাশে দাও না,
ভিড় হয়ে গেছে, কিভাবে আমরা শ্যুটটা কমপ্লিট করব আমরা জানি না সত্যি, কারণ যেভাবে ফগ আসছে, লেট হচ্ছে কাজ করতে, কাজ স্লো হয়ে যাচ্ছে, এমনিই পাহাড় স্লো, তার উপর মানে দেখতেই পাচ্ছ কিভাবে মানে সেই ভোর 5টা থেকে আমরা শুধু ফগের জন্য সবকিছু আটকে আছে। এদিকে ওয়েদার প্রায় ক্লিয়ার, এতক্ষণে ওয়েদার ক্লিয়ার।
তারপরে আবার আমরা কাজে ফিরে গেছিলাম। আর এদিকে দেখো লা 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 লা, আর এই যে আমাদের লোকেশান। এবার আমরা যাব হচ্ছে ওই দূরে।
যাচ্ছি ওই ভিউ পয়েন্টে, জানি না আমরা পড়ে গেলে আমাদের কোনো দোষ নাই।
আর আমাকে সব জায়গায় গিয়ে তো দৌড়াদৌড়ি করতেই হবে। আর দেখো না, মানে এক নিমিষের মধ্যে আমি দৌড়ে ওই ভিউ পয়েন্টের ওপরের মাথায় চলে গেছি, যেখান থেকে ভিউটা কিন্তু ছিল অসাধারণ। তোমরাও দেখো, জানি না ক্যামেরাতে আমি কতটা তোমাদেরকে ভিউটা দেখাতে পারছি, বাট চোখে যেটা দেখা যায় ক্যামেরায় সেটা দেখা যায় না, সে তোমার যতই দামি ক্যামেরা হোক না কেন ভাই।
তো ওই পাহাড় থেকে এই পাহাড়ে সিঁড়ি বিয়ে নেমে উঠেছি। তো তারপরে আমরা শ্যুট টুট শেষ করে খেতে চলে গেছিলাম।
হ্যাঁ
পুরি নগর কা পুরি না,
সবাই
সবাই যখন ডাল মানে পুরি তরকারি খেতে ব্যস্ত, আমি তখন একাই ম্যাগি, মানে আমরা কয়েকজন ম্যাগি খেতে ব্যস্ত। ম্যাগিটা ভীষণ।
হাঁপসে গেছি আমরা, ট্রেকিং করে আমাদেরকে গাড়িতে উঠতে হয়েছে। এই যে সব গলার অবস্থাই মনে হয় শেষ হয়ে গেল। তাজ্জু জল জল, তাজ্জু তোমাকে ক্যামেরাতে দারুণ লাগছে। আমরা চলে এসেছি হচ্ছে কি পোখরার লেক না, পোখরা নামছি পোখরা লেক,
পোখরা নামছি, পোখরা নামছি পোখরা, পোখরা পোখরা।
না না,
কিন্তু আমরা তো নামছিতে নেই,
এই যে নাম জায়গাটা পোখরা মানে পুকুর, পুকুর
আমরা উঠছি পোখরা।
পুকুরে জল নেই, কিন্তু একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে কিসের আওয়াজ আমি জানতাম না, এখন শুনলাম সেটা নাকি ব্যাঙের আওয়াজ।
পোখরা।
ব্যাঙগুলো এভাবে ডাকছে, আমার মতনই সারাদিন ডাকে বোধহয়।
তারপরে এখানকার শ্যুট কমপ্লিট করে লোকেশান চেঞ্জ করে আমরা একটু উঁচুতে উঠে যাচ্ছিলাম। সো গাড়িতে ভ্যাট বকতে বকতে আমরা অনেকটাই উঁচুতে চলে গেছি। আর যত উঁচুতে যাচ্ছি আমার তো পুরো ঠান্ডা লাগছে, কারণ আমি সোয়েটার পরে নেই। আর উঁচুতে আমাদের লোকেশানে গিয়েই একটা বাচ্চার সাথে দেখা হলো, যাকে দেখে আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, নিচে নামতে পারছিলাম না। ওকে ভাগিয়ে দিয়ে আমি অনেকক্ষণ পর নিচে নেমেছি। ততক্ষণ অবধিও কিন্তু আমি গাড়িতেই, এই যে গাড়িতেই বসে আছি, আমি ভয়ে নামছি না, কুকুরের ভয়ে।
করে দে একটু হাই, সে হাই।
আর এই বাচ্চাগুলো তখন স্কুল থেকে যাচ্ছিল, ওদেরকে দিয়েও শ্যুটের কিছু অংশ নেওয়া হয়েছে। আর এদিকে দেখো প্রচণ্ড ঠান্ডা ভাই, ওপরে আমি পুরো সোয়েটার ছাড়া ছিলাম। এদিকে কি করে এরা শ্যুট করছে এরাই জানে, মানে ঠান্ডা যতই হোক আসলে যে যার কাজে থাকে আর কি।
সোয়েটার গুলো তো আমার ব্যাগে।
কিচ্ছু শব্দ পাওনি।
সোয়েটার ব্যাগে, আর আমাদের অবস্থা, আমি, মামা, দাদারা সবাই যেন হাফ হাতা জামা পরে আছে।
এই যে আমি একমাত্র এইবার বুঝে বুঝে শুনে পড়ে আছি।
ও একাই একমাত্র সোয়েটার পরে আছে।
मेरा
কোনো সবজি পাওনি?
আমার लोम थोड़ा लंबा लंबा हो गया ठंडा में, ठंडा में थोड़ा खड़ा खड़ा लंबा लंबा हो गया।
ठंडा में ये खड़ा खड़ा लोम खड़ा खड़ा लंबा लंबा, और इसको तो ठंडा ही लगेंगे।
हमारा कोई ठंडा भी नहीं लगता।
नहीं लगता तो ये फोन में बोल रहा है, लेकिन अंदर अंदर कितना ठंडा है।
तुम बांग्ला पे बात करो, हम बांग्ला पे बात करो।
नहीं नहीं नहीं, हम तो दीदी में है ना, दीदी का शहर में, ममता दी का।
ममता दी का सर पे, हम मोदी दी का, हम मोदी दी का सर पे है, ठीक है।
बीजेपी का फॉलोअर नहीं आएगा, बीजेपी का फॉलोअर नहीं आएगा, ममता दी का सपोर्ट करेगा तो।
नहीं नहीं नहीं, हम
একটা 20টা 15টা নিলাম, একটাও হয়নি। সারের মতো গুজে আমার দ্বারা হচ্ছে না, আমি কি করবো?
मैं आगे আসো, मैं আগে আসো, মেয়ে আগে আসো।
মাথা
আসবে না।
আমরা
হ্যাঁ, বেরাচ্ছে বেরাচ্ছে।
দেখি, আমাকে ঠান্ডা পেলেই, কুয়াশা পেলেই এরকম মুখ দিয়ে স্মোক বের করতেই হবে।
না বেরোয়নি।
আমি তো গান জানি না, ভুলভাল লিরিক্স করবো, তার থেকে না করাই বেটার।
ও মেরে
ও মেরে
দিল কে চैन।
কুমার শানু, কুমার শানু, কুমার শানু এসছে।
হ্যাঁ
সো আমরা এখন এসেছি হচ্ছে শিলিগুড়ির একটু কাছেই বলা যায়, শিবখোলাতে। আমরা আহলদারা থেকে শ্যুট করতে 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 আমরা শিবখোলাতে নামলাম। দেন এখন এখানে কিছু শ্যুট হবে, দেন আমরা তারপরে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে যে যার বাড়ি।
জল দিয়ে হাঁটতে হাঁটতে যাই।
তো চলো, এই যে দেখো আমার টিম সবাই রেডি, ওখানে ফটোগ্রাফার বসে আছে। আর এখনো প্রি ওয়েডিং এর যে মডেল দুজন তারাই এখনো রেডি হয়নি।
এই ধরো এবার।
হ্যাঁ, এটা সেই জায়গা যেটা তোমরা সাধারণত রিলসে দেখো যে এই গরমকালে শিলিগুড়ির লোকজন এখানে বেশ ওয়াটার পার্কের ভাইবস নেয়, এটাই সেই জায়গা।
সো আমাদের প্রি ওয়েডিং পার্ট শেষ, তো দেখা হচ্ছে কিন্তু আউটপুট নিয়ে, তাই কি না? টাটা।